হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। ছুটির দিনগুলোতে ও যায় অফিস কলিগদের সাথে খেলা করতে, তাই আজও গিয়েছিল। আসার সময় নার্সারি থেকে ইনডোর প্লান্টস নিয়ে এসেছে। ঘরের মধ্যে সবুজ গাছপালা থাকলে দেখতে ভালো লাগে। পুরনো কয়েকটা গাছ মারা গিয়েছে, কারণ সেগুলোর বয়স প্রায় 1 থেকে 1.5 বছর হয়ে গিয়েছে। আর এদিকে আরিশের খালামণি এসেছে, প্রায় অনেকদিন পর আসলো। আমরাও প্রায় সাতক্ষীরাতে যাই, আর আপুও অনেক সময় কাজে ব্যস্ত থাকে, এজন্য ও অনেকদিনই আসতে পারেনি আমাদের এখানে। আর এখানে আরিশের জন্য তো একটা পাখি নিয়ে এসেছে, ভালোভাবে ট্রেনিং দিলে সামনে কথাও বলবে পাখিটা। আর বাসায় আপু আসছে শুক্রবার, আরিশের বাবা বাসায় ছিল না, তার মধ্যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছিল অনেকটাই, কারণ সকালে আরিশ ঘুমাচ্ছিল। ও ঘুমের টাইমটা আমি খুব সুন্দরভাবে কাজে লাগাই। একেবারে সকাল আর দুপুরের রান্নাটা করে ফেলেছি। একদিকে রান্না করছি আর এদিকে ঘরবাড়িও সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। ভাইয়া আমাদের জন্য অনেকগুলো ফল পাঠিয়েছিল, আর সাথে ছিল পাখির জন্য ফিড। এর মধ্যে আরিশের বাবা একটু বাইরে গিয়েছিল আর আসার সময় নিয়ে এসেছিল ইলিশ মাছ, তাই আমি এটাও ঝটপট করে পরিষ্কার করে রান্না করে নিলাম। আমি রান্না বান্নায় ব্যস্ত আর আপু আর আরিশ খেলা করছে ওদিকে। এর মধ্যে বাবা ছেলের গোসল কমপ্লিট, এখন ওদেরকে একটু আম কেটে দিলাম। এখন আম খেয়ে নামাজ পড়তে যাবে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম। আমাদের বাসাটা এমন জায়গায় যেখান থেকে সবকিছুই কাছাকাছি। এই জায়গাটা কি চিনতে পারছেন কেউ? 250 বেডের এখানে এসে আমরা একটু বসেছি, আর আকাশে তো অনেক মেঘ, একদম কালো হয়ে গিয়েছে। আর বলতে না বলতে অনেক জোরে বৃষ্টি নেমেছে, তাই আমরা এসে ছাউনির নিচে দাঁড়িয়েছি। আমরা প্ল্যান করেছিলাম একটু দূরে কোথাও ঘুরতে যাব, তবে সেটা আর হলো না, কারণ এই সময়টা থেকেই কারফিউ শুরু হয়েছিল। একদিকে কারফিউ, আরও দেশের খারাপ পরিস্থিতি দেখে আপু পরের দিনই দুপুরে চলে গিয়েছিল বাসায়, যাতে করে ওর অফিসে অ্যাটেন্ড করতে কোনো সমস্যা না হয়। তবে আপা চলে যাওয়ার পরপরই নিউজে দেখেছিলাম যে সরকারি ছুটি দিয়েছিল, তখন মনে হচ্ছিল যে আপু থাকলে ভালোই হতো। তো যাই হোক, এদিকে ছুটির দিনগুলোতে তো শুধু আমাদের এটা ওটা খেতে ইচ্ছা হয়। রাতে প্রায় দোকান বন্ধ হয়ে যাবে, সেই সময় এসেছি আমরা মুরগি কিনতে, আর মুরগি তো লাফ দিয়ে ওদিকে চলে গিয়েছিল। দোকান থেকেই পরিষ্কার করে নিয়ে এসেছিলাম, বাসায় এসে পিস করে কেটে নিয়ে এখন অল্প করে রান্না করছি। ছুটির দিনগুলোতে নেট ওয়াইফাই কিছুই ছিল না, সেজন্য একটু খারাপ লেগেছে। তবে ফোন বাদ দিয়ে ফ্যামিলির সাথে একটা সুন্দর টাইম স্পেন্ড করা যায়, সেটাও একদিক দিয়ে ভালো। পরপর কয়েকদিন বাবাকে বাসায় সব সময়ের জন্য আরিশ পেয়েছে, এর জন্য তো ও মহা খুশি। কেজি খানেক চিংড়ি নিয়ে এসেছিল, সেগুলো দিয়ে কিছু ভুনা করেছি, কিছু ভাজিতে দিয়েছিলাম। তো দেখতে দেখতে ছুটিও শেষ, এখন যে যার মতো আবারও কাজে ব্যস্ত হয়ে পড়বে। তো আজ এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।